প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
উড়ো খবর, বার্সাতেই থাকছেন নেইমার। তবে কি সেই বার্সেলোনাতেই শেষ হচ্ছে নেইমার নাটক? কথা ছিল চীন থেকে সরাসরি কাতারে যাবেন পিএসজির হয়ে স্বাস্থ্য পরীক্ষা দিতে, কিন্তু তা না করে নেইমার ফিরেছেন বার্সেলোনায়। কিন্তু ফুটবল বিষয়ক একটি জনপ্রিয় ওয়েবসাইট জানিয়েছে, বার্সেলোনা ছাড়ছেন না ব্রাজিলিয়ান এই তারকা ফুটবলার। সংবাদ মাধ্যমের দাবি, বুধবারের বার্সার নিয়মিত অনুশীলনেও যোগ দিবেন নেইমার। আর এই খবর সত্যি হলে নেইমারের জন্য পিএসজির ঢালতে চাওয়া 222 মিলিয়ন ইউরোর পরিকল্পনা মুখ থুবড়েই পড়বে। মিয়ামিতে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের বিপক্ষে প্রীতি এল ক্লাসিকো ম্যাচের পর দলের সাথে স্পেন ফেরেননি নেইমার। বিজ্ঞাপনের চুক্তি স্বার্থে যুক্তরাষ্ট্র থেকে সরাসরি চীনে চলে গেছেন ব্রাজিলিয়ান এ ফরওয়ার্ড। চুক্তি স্বাক্ষরের পর সেখান থেকে কাতার যাওয়ার কথা ছিল পিএসজির সাথে চূড়ান্ত আলাপ করতে, কিন্তু তা না করে সরাসরি স্পেনে ফিরে এসেছেন তিনি। স্পেনে ফেরা থেকেই আলোচনা শুরু হয়ে গেছে তার আবার বার্সায় থেকে যাওয়ার ব্যাপারটি।
প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।